তোরে আমার ভাই ভালোবাসে, তুই এটা বোঝার চেষ্টা করছ না কেন?
এতটুকু একটা ছেলে ভালোবাসার কি বুঝে?
এতটুক এতটুক তো কি হইছে?
আমি কতটুক ছেলে সমান সমানই তো আছি।
সমান সমান হলে বয়সটা তত হয় নাই।
এ এলাকায় আমার এ এলাকায় আমার এ এলাকায় আমার ভাইয়ের কথাই চলে।
বয়সে কিন্তু ভালোবাসা হয় না জান, তুমি শুনো, বয়সে কিন্তু ভালোবাসা হয় না।
তোর বাপের টাকা পয়সা অভাব নাই, তোর পছন্দ হয়েছে বলেই তোর কপালটা ভালো। ওঠ, কাজী অফিসে চল।
তখন কি করবো আমি?
এই মামা, ওরে কাজী অফিসে নিয়ে চল,
এ ভাইয়া, এ রিস্কা লাগি গেল গা। এ মামা এদিকে আহো, কাজী অফিসে যাও, তরে নিয়া পিছে ব্যাগ দাও, ব্যাগ দাও। তোমারে তুমি এলে আমার জান, তোমার লিগা কলজা দিয়া দিতে পারি। এ উঠো উঠো,
মামা গাড়ি টান দেন।
খাড়াও, এই যাও কাজী অফিসে যাও।
এই
কাজী অফিসে নিয়ে চল।
তুমি না আমার জান। এই কাজী অফিসে যাও। এই বন্ধু, এই
কি করে?
যাইতেছে খেলায়। এখন এখন ভাই আপনি ঢুকবেন, ঠিক আছে? আপনি কেউ চিল্লাপাল্লা কেন? কেউ কি সমস্যা?
সাবুল থেকে।
হ্যাঁ ভাই দাঁড়ান।
আরে কাকা তুমি আমারে চিনো না, আমি এই মাইয়াটারে ভালোবাসি।
ভাই ভাই কই, ওই ভাই কই? ভাই আপনি আপনি।